আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি টাইগার মোরক এর ওজন কত হবে ভাইয়া আট কেজি সাড়ে আট কেজির মতো ওজন হবে বেশ বড় সড় একটি টাইগার মোরগ ওজন সাড়ে আট কেজির মতন আপনারা অনেকেই রয়েছেন যারা টাইগার মুরগি পালন করতে চান কিন্তু টাইগার মুরগি পালনে অনেকে ভয় পান আমি তো আসলে টাইগার মুরগি পালন সম্পর্কে তেমন কিছু জানি না ভ্যাকসিন সম্পর্কে তেমন কিছু জানি না ভাইরাস সম্পর্কেও জানি না আসলে কি আমি টাইগার মুরগি পালন করতে পারবো বা টাইগার মুরগি পালনে কি আমার মুরগিগুলোকে আমি বাঁচিয়ে রাখতে পারবো বেশিরভাগ সময় দেখা যায় আপনারা এই টাইগার মুরগি পালনে ভ্যাকসিন সম্পর্কে না জানার কারণে টাইগার মুরগি পালনে আপনারা ক্ষতিগ্রস্ত হন বা টাইগারের যে মুরগিগুলো রয়েছে এগুলো মারা যায় আজকের পর্বে আমার পাশে দেখতে পাচ্ছেন একজন সফল উদ্যোক্তা যিনি টাইগার মুরগি পালন করে বেশ ভালো সারা ফেলেছেন তো আজকে আমরা অবস্থান করছি বাগেরহাট জেলায় তো আজকে যে উদ্যোক্তা ভাই আমাদের সাথে রয়েছেন উনি আমাদেরকে ধাপে ধাপে টাইগার মুরগি পালনের যে ভ্যাকসিনগুলো দিতে হয় এই ভ্যাকসিনগুলো সম্পর্কে বিস্তারিত জানাবেন যাতে করে নতুন এবং পুরাতন খামারে যারাই রয়েছেন আশা করছি তাদের ভ্যাকসিন সম্পর্কে আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না নিজেরাই নিজেদের খামারে ভ্যাকসিনগুলো দিতে পারবেন এবং আপনাদের মুরগিকে মরণ বেঁধে থেকে আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন তো ভাইয়া কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি ভালো আছেন হ্যাঁ আমিও ভালো আছি তো আজকে তো আপনাদের খামারে আমরা রয়েছি ভ্যাকসিন সম্পর্কে জানবো তো প্রথমে আমি জানতে চাইবো আসলে ভ্যাকসিনগুলো না দিলে মূলত এই মুরগি পালনে কি কি ক্ষতি হয়ে থাকে মুরগি পালনে কেউ যদি আপনার ভ্যাকসিন যদি কেউ না করে থাকে তাহলে আপনার লাভ করা সম্ভব হবে না কারণ হচ্ছে একটাই যে বিভিন্ন রোগের থেকে বাঁচার উপায় হচ্ছে ভ্যাকসিন আর ভ্যাকসিন যদি না দেয় তাহলে বিভিন্ন রোগে আক্রান্ত করে ফেলায় সেটে তখন আপনার এই আজকে একটা মরে কালকে একটা মরে এইভাবে শুধু মরার জন্য ই হয়ে যায় ঝামেলা হয়ে যায় এবং সমস্যা রোগের জন্য রোগে আক্রান্ত করে ফেলায় তো ভ্যাকসিন থাকলে আপনার রোগের থেকে বাঁচার উপায় ভ্যাকসিন দিতে হবে আচ্ছা তো এখন এই যে আপনারা যে মুরগি পালনের ক্ষেত্রে যে রোগ বালাইগুলা হয় মরণভেধি থেকে বাঁচানোর জন্য ভ্যাকসিনগুলো দিতে হবে আচ্ছা আসলে এটা যে ওজন আমি এটা আমরা তাহলে এটা একটু রেখে দিই দেখে আমরা একটু কথা বলি দিলাম সম্পর্কে আচ্ছা এটা একটু রেখে দেবেন তো ভাই একজন নতুন খামারে যখন মুরগি পালনের জন্য এই টাইগার মুরগির বাচ্চাগুলো নিয়ে যাবে সেটা হচ্ছে জিরো সাইজের বাচ্চা আচ্ছা জিরো সাইজের বাচ্চাকে শুরু থেকে কতদিন বয়সে কোন ভ্যাকসিনগুলো দিতে হয় সর্বপ্রথম আপনার মারেক্স ভ্যাকসিন করতে হবে মারেক্স ভ্যাকসিন করার সাত দিন পরে আপনার রানীক্ষেত ভ্যাকসিন দিতে হবে রানীক্ষেত দেওয়ার পরে পনেরো দিন পরে আবার গাম্বুরা ভ্যাকসিন দিতে হবে তার পনেরো দিন পরে আপনার লাগে আবার রানীক্ষেত ভ্যাকসিন করতে হবে তার পনেরো দিন আবার গাম্বুরা ভ্যাকসিন এরপরে আপনার হচ্ছে কিডমি যদি নাকি সে আপনার এই ডিমের জন্য উৎপাদন করে লেয়ারের ভাবে পালন করে ডিমের জন্য তাহলে ওইখানে আপনার কিমির জন্য একটা ডোজ করতে হবে আর যদি নাকি সে আবার আপনার প্যারেন্টস করে তখন সে এই আপনার ভ্যাকসিন দিতে হবে কলেরা ভ্যাকসিন ছয় মাস যখন বয়স হবে তখন কলেরা ভ্যাকসিন দিতে হবে যদি কেউ এই মুরগিগুলো পালন করে কোন বয়সে গেলে সে পৃথক করতে পারবে যে আমি ডিমের জন্য পালবো না নাকি হচ্ছে মাংসের জন্য পালবো এটা কতদিন বয়স থেকে নির্ধারণ করতে দুই মাস যখন বয়স হয়ে যাবে তখন থেকে সে নির্বাচিত নির্বাচন করবে যে আমি কোনটা করবো যদি নাকি সে ডিমের জন্য করে তখন খাবার চেঞ্জ করতে হবে ব্রয়লার ফিট থেকে তখন লেয়ার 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 ওয়ান খাওয়াতে হবে আচ্ছা এইভাবে খাবারের ভিতরে অনেকটা ডিফারেন্স আছে যে আপনার যদি গোসের জন্য উৎপাদন করে তাহলে আপনার খাওয়াইতে হবে ব্রয়লার ফিট যদি নাকি সে ডিমের জন্য উৎপাদন করে তখন সে ওই খাবারটা খাওয়াতে হবে লেয়ার লেয়ার ওয়ান এবং লেয়ার লেয়ার টু লেয়ার লেয়ার টু যখন ছয় মাস বয়স হয়ে যাবে তখন লেয়ার লেয়ার টু স্টার্ট করবে আচ্ছা তাহলে হচ্ছে আপনি যেটা বলছেন যদি কেউ মাংসের জন্য পালন করে বা ডিমের জন্য পালন করে খাবারও আলাদা থাকবে এবং ভ্যাকসিনও আলাদা দিতে হবে আচ্ছা এখন ভ্যাকসিন যখন আমরা কেউ প্রয়োগ করব যে ভ্যাকসিনগুলো বললেন মুরগির আসলে কোন অংশে মানে শরীরের কোন অংশে ভ্যাকসিনটা প্রয়োগ করতে হয় আপনার ভ্যাকসিন সবসময় আপনার ইসের ইঞ্জেকশন মাধ্যমে দেওয়া যায় এবং পানির সাথে মিউল মিলেও খাওয়ানো যায় যেমন আপনার সেটে যদি পাঁচশো এক হাজার মুরগি থাকে তখন ওইটি আপনার এই ইঞ্জেকশন করে অনেকে দেয় না পানির সাথে খাওয়াই দেয় কারণ এতগুলো মুরগি তো সম্ভব না আচ্ছা তখন সেক্ষেত্রে মানে পানির সঙ্গে দিতে হয় আচ্ছা এখন এই যে একটা মুরগি প্রাপ্ত বয়স্ক হয় কতদিন বয়সে বলছিলেন আপনার দুই মাস যখন বয়সে তখন যদি সে ওই সময় ডিসিশন নিতে হয় যে আমি এটা এখন সেল করে দেব না আমি লেয়ার লেয়ারের জন্য পালব ডিমের জন্য পারব বা আমি প্যারেন্টস করে আপনার ইসে হেসারি করব ওইটার ডিসিশন দুই মাসের সময় ওইটা চেঞ্জ করতে খাবার এবং ভ্যাকসিন দুটোই সব কিছু মিলে একসাথেই করতে হবে আচ্ছা তো এই ক্ষেত্রে দেখা যায় যখন আপনারা শুরু থেকে আপনারা যখন ভ্যাকসিনগুলো দেওয়া শুরু করেন ওইটার পরিমাণটা কতটুকু দেন একটা মুরগি প্রতি একটা মুরগির আপনার চোখে যদি দেওয়া হয় তাহলে এক ফোটা করে দেওয়া হয় আর ইনজেকশন দেওয়া তাহলে আপনার এক সিসি করে দেওয়া হয় এইভাবে আচ্ছা আর যদি পানির সঙ্গে হয় পানি সোনা দিলে আপনার এই এক হাজারের ডোজ আছে পাঁচশো ডোজ আছে ওইভাবে দিয়ে পানির লিটার একটা মাপ থাকে ওই মাপের ভিতরে পানির সাথে মিলিয়ে দিতে হয় আচ্ছা এখন যদি কেউ এই মুরগি পালন করতে চায় পালন করার ক্ষেত্রে ধরেন সঠিকভাবে ভ্যাকসিনগুলো প্রয়োগ করলো পাশাপাশি এই যে আমাদের বর্তমান সময়ে গ্রীষ্মকাল চলছে এখন কোন ব্যবস্থায় বা কোন মাধ্যমে মুরগিগুলোকে রাখলে মুরগিগুলো সুস্থ থাকবে সবচেয়ে তার নাম মাসার পরে যদি কেউ মুরগি পালে তাহলে বাতাসটা আলো বাতাসটা সুন্দর পায় গ্যাস হয় না আর সুন্দর মেইন হচ্ছে মুরগির খামার সমস্যা মাছার করে পালে তাহলে বাতাসটা নিচের থেকে উপর থেকে সুন্দর বাতাস পায় তার জন্য কোনো সমস্যা হয় না আচ্ছা এখন আমাদের যে নতুন উদ্যোক্তারা রয়েছেন বা নারী উদ্যোক্তা বোনেরা রয়েছেন তাদের জন্য আসলে ভ্যাকসিন নিয়ে আপনার কোনো পরামর্শ আছে কিনা আমার পরামর্শ একটাই থাকবে তাদের উদ্দেশ্যে যে ভ্যাকসিন প্রক্রিয়া করলে আপনার মুখ সুস্থ থাকে সুন্দরভাবে খামারটা আপনার একটা ভালো প্রতিষ্ঠানে থাকবে যাতে তাতে লাভবান হওয়া যাবে আর ভ্যাকসিন যদি সে সুন্দরভাবে না করে তাহলে বিভিন্ন ঝামেলা আসতে পারে রোগ ব্যাধির সাথে জড়াইতে পারে তার জন্য আপনার ভ্যাকসিন করতে হবে আর যদি সে ভ্যাকসিন করতে না বোঝে কিভাবে কি করতে হবে তাতে আমাদের সাথে পরামর্শ করতে পারে আচ্ছা সেক্ষেত্রে আপনারা সহায়তা করে থাকেন আচ্ছা তো আপনারা আজকের করবে যে ভাই যে ভ্যাকসিনগুলোর নাম বলেছেন একদম ধাপে ধাপে কিন্তু বলে দিয়েছেন কোন বয়সে কোন ভ্যাকসিনটা আপনারা প্রয়োগ করবেন আশা করছি এইভাবে ভ্যাকসিনগুলো আপনার দিলে আপনাদের যে মুরগি মারা যায় বা বিভিন্ন ধরনের সমস্যা হয় এই সমস্যাগুলো আশা করি হবে না কারণ ওনারা কিন্তু অভিজ্ঞ খামারে ওনাদের পরামর্শ মতো আপনারা মুরগি পালন করলে এই ধরনের সমস্যা হওয়ার কথা নয় এবং আপনারা কিন্তু এই মুরগি পালন করে শতভাগ আশা করছি লাভবান হবেন তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক রয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতি বেদন অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে সবজি ভালো থাকুন আল্লাহ হাফেজ